আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করছেন, চোখের পানি ঝরছে, কারণ বিশ্ব নবীর ফিরতে দেরি হয়েছে। আল্লাহর নবী বাড়িতে ফিরে দেখলেন আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা চোখের পানি নিবারণ করার চেষ্টা করলেন। আল্লাহর নবী বললেন, ওগো আয়েশা, তোমার চোখের পানি লুকাচ্ছ কেন, কান্না করছিলে যদি একটু বলতে। আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবী গো, আপনি যখন বাইরে থাকেন, ফিরতে যদি দেরি করেন, আমার নিজের অজান্তে আপনার প্রতি এতটাই ভালোবাসা, নিজের অজান্তে চোখের পানি ঝরতে শুরু করে দেয়। আল্লাহর নবী বললেন, ওগো আমার স্ত্রী শুনে নাও, পরকালের ময়দানে তিনটা জায়গায় এই ভালোবাসাটা থাকবে না, পরকালের ময়দানে তিনটা জায়গায় এইটা মনে থাকবে না, আমার কথা তোমার মনে থাকবে না, আমার ভালোবাসার কথা তোমার মনে থাকবে না। আল্লাহর নবীর স্ত্রী বললেন, আল্লাহর কসম করে বলি, ওগো বিশ্ব নবী, আপনার প্রতি আমার যে ভালোবাসা, আমি বিশ্বাস করি না যে আমি ভুলে যাব, ওই পরকালের ময়দানেও আমি আপনাকে ভুলতে পারবো না। আল্লাহর নবী বললেন, বিশ্বাস করো, আমিও আল্লাহর কসম করে বলি, তিনটি জায়গায় তুমি ভুলে যাবা। আল্লাহর নবীর স্ত্রী বললেন, কোন তিনটি জায়গায় ভুলে যাব গো নবী, যদি একটু জানিয়ে দিতেন। আল্লাহর নবী বললেন, শুনে নাও গো আমার স্ত্রী, ওই পরকালের ময়দানে যখন বলবে, ওগো মানুষেরা তোমরা লাইন দিয়ে দাঁড়িয়ে যাও, ফেরেশতারা বলবে লাইন দিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তোমাদের হাতে আমল নামা দেয়া হবে। তবে তোমরা শুনে রাখো, যাদের ডান হাতে আমল নামাটা দেয়া হবে গো তারা বেঁচে যাবা, আর যাদের বাম হাতে আমল নামা দেয়া হবে তারা আজকে পাকড়াও হয়ে যাবা। এই কথা বলে দেবে, আর মানুষ কাতারবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাবে। যখন দাঁড়িয়ে থাকবে আর ফেরেশতারা আমল নামাটা হাতে দিতে থাকবে, তখন প্রতিটা মানুষ মনে করবে, যদি আমি আমল নামাটা ডান হাতে পেয়ে যাই তাইলে তো বেঁচে যাব। ওই সময় কারো কথা মনে থাকবে না, না স্ত্রীর কথা, না মায়ের কথা, না ভাইয়ের কথা, না বন্ধুর কথা, না ভালোবাসার মানুষের কথা, কারো কথা মনে থাকবে না। শুধু মনে হতে থাকবে আমার আমল নামাটা যদি ডান হাতে পাই তাইলে তো আমি বেঁচে যাব, আমি বেঁচে যাব, আমি বেঁচে যাব, এই চিন্তা করতে থাকবে। ও আমার, ও আমার স্ত্রী, এটা হলো প্রথম জায়গা। আর দুই নম্বর হলো, তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ কায়েমের জন্য ওই আমল নামাটা একটু দাড়ি পাল্লায় মিজানে ওজন দিবেন। দাড়ি পাল্লায় ওজন করার সময় যখন আমল নামা নেক এবং বদ আমল নামা দুইটা যখন দুই পাল্লাতে দেয়া হবে, তখন প্রতিটা মানুষ ওই কাঁটাটার দিকে তাকিয়ে থাকবে, কারণ ফেরেশতারা তার আগেই বলে দেবে, ওগো মানুষেরা শুনে নাও, যদি তোমাদের দাড়ি পাল্লার ডান দিকটা ভারী হয়ে যায় তাইলে তোমরা কঠিন জাহান্নামের আযাব থেকে বেঁচে যাবা, আর যদি বাম দিকটা ভারী হয়ে যায় তাইলে তোমরা জাহান্নামে চলে যাবা।
এই যখন বলবে তখন প্রতিটা মানুষ ওই দাড়ি পাল্লার কাটার দিকে এমন ভাবে তাকিয়ে থাকবে যে আর পৃথিবীর কোনো কথা মনে থাকবে না, পৃথিবীর কোনো চিন্তা তার মনে থাকবে না, তার কোনো আপনজনের কথা মনে থাকবে না, ভাইয়ের কথা, মায়ের কথা, ভালোবাসার কোনো মানুষের কথা মনে থাকবে না। ওই সময় শুধুমাত্র চিন্তা করবে, যদি আমার আমলনামাটা ডান দিকে গড়িয়ে যায়, যদি দাড়ি পাল্লাটা ডান দিকে ভারী হয়ে যায় রে, তাইলে বেঁচে যাব, না হইলে কঠিন জাহান্নামের ভয়াবহ আযাবটা সহ্য করা লাগবে। আল্লাহ গো, যেন আমল নামাটা ডান দিকে ভারী হয়ে যায়। এই চিন্তায় যখন মশগুল থাকবে তখন তুমিও আমার কথা মনে রাখবা না। এই অবস্থাটা ওই পরকালের ময়দানে হবে। আর তৃতীয় নম্বর হলো যে পুলসিরাতের রাস্তাটা রয়েছে, এটা জাহান্নামের উপর দিয়ে এমন একটা রাস্তা যেটা চুলের চেয়ে চিকন আর হীরার চেয়ে ধারালো। এই রাস্তাটা এক একজনের জন্য তার আমল অনুযায়ী প্রশস্ত থাকবে, কিন্তু এই রাস্তাটা হলো জাহান্নামের উপর দিয়ে। যখন এই রাস্তার উপর দিয়ে যাবে, নিচে জাহান্নাম দেখা যাবে। এই রাস্তাটা যখন পার হতে যাবে, গুনাহগারেরা ওখান থেকে ছিটকে পড়ে যাবে জাহান্নামের মধ্যে, আর নেককারেরা পার হয়ে যাবে। ওই সময় যখন কেউ ওই জাহান্নামের উপর দিয়ে ওই রাস্তাটা পার হতে থাকবে, তখন কোনো মানুষ কোনো মানুষের কথা মনে রাখবে না, চিন্তা করবে আমি বেঁচে গেলেই বেঁচে যাই, আমি যদি পার হয়ে যেতে পারি তাহলে বেঁচে যাই, আমি যদি জান্নাত পর্যন্ত পৌঁছাতে পারি তাহলেই বেঁচে যায়। এই চিন্তা করে কেউ কারো কথা মনে রাখবে না।